শাকিব খানের সঙ্গে যুক্ত হচ্ছে Netflix, বাংলাদেশি সিনেমার জন্য নতুন যুগের শুরু। বাংলাদেশি চলচ্চিত্রে একটি ঐতিহাসিক মাইলফলক তৈরি হতে চলেছে। দেশের সুপারস্টার শাকিব খান এবং জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম Netflix এর মধ্যে চুক্তির খবর এখন টক অফ the town. বর্তমানে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি সিনেমা সরাসরি Netflix এ মুক্তি পেতে চলেছে, যার মুখ্য ভূমিকায় থাকবেন শাকিব খান। নির্মাতার কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে শাকিব খানের আসন্ন একটি বিগ বাজেটের সিনেমা Netflix এর মাধ্যমে বিশ্বজুড়ে মুক্তি পাবে। সিনেমাটির নাম এখনও গোপন রাখা হয়েছে, তবে জানা গেছে এটি একটি অ্যাকশন ড্রামার ঘরানার সিনেমা, যেখানে শাকিব খান একজন জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের সদস্যের চরিত্রে অভিনয় করবেন। দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সদস্য হিসেবে যখন শাকিব খানকে দেখা যাবে তাহলে সেই সিনেমাটি কতটা অ্যাকশন সিনেমা হবে। এবং দর্শক, শাকিব খানের এই অ্যাকশন সিনেমাটি সম্পর্কে জানতে হলে খবরটি শেষ পর্যন্ত আপনাকে শুনতেই হবে। Netflix এর সঙ্গে বাংলাদেশের সিনেমা জগতের এ ধরনের চুক্তি দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এক বিশাল অর্জন। বিশেষজ্ঞরা মনে করছেন এটি দেশের সিনেমার আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছানোর জন্য দরজা খুলে দেবে। একজন চলচ্চিত্র সমালোচক বলেন, বাংলাদেশি সিনেমা অনেক দিন ধরে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নিজের পরিচয় তৈরি করতে চেয়েছিল। শাকিব খান এবং Netflix এই সুযোগ করে দিচ্ছে। সিনেমাটির শুটিং ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এটি পরিচালনা করছেন দেশের খ্যাতিনামা নির্মাতা রাকিব হাসান। সিনেমার অধিকাংশ দৃশ্য ধারণ করা হবে মরক্কো ও দক্ষিণ আফ্রিকার বিভিন্ন স্থানে। জানা গেছে সিনেমাটির আন্তর্জাতিক মানের ভিএফএক্সের জন্য যে টিমকে ব্যবহার করা হবে সেই টিম নাকি কাজ করেছে অ্যাভেঞ্জার্স সিনেমায়। দর্শক বন্ধুরা, তাহলে শাকিব খান এবং Netflix এর এই খবরটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লিখে পাঠাতে পারেন এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।